ମୋର কোনো ଦୋଷ ନାହିଁ, ତୁମେ ଆସିକି ଦୋକାନ ଖୋଲ, ତୁମର କିଛି ଦୋଷ ନାହିଁ, ଖାଲି ସିସିଟିଭି ଫଟେଜ ଦେଖିନି। ଏ କହିକି ଡାକି ନେଲା, ଜିନିଷ କିସ କିସ ତିଆରି କରୁଛ କହିବ। ଇଏ ସରଳ ଚାଲିଗଲା, ଜବରଦସ୍ତି ଉଠେ ନେଇ ପଳେଇଲା।
কলকাতায় সোনা ব্যবসায়ীর অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় ফের সরব হলো পরিবার। রায়গঞ্জের BDO প্রশান্ত বর্মনের বিরুদ্ধে খুনের অভিযোগ তুলেছে পরিবার। বিষয়টি নিয়ে আদালতে মামলা হয়েছে। বুধবার শুনানি ছিল। অভিযুক্ত BDO প্রশান্ত বর্মনকে জামিন দিয়েছে আদালত। মোহনপুর ব্লকের বিলবাঁধিয়া এলাকার মৃত সোনা ব্যবসায়ীর নাম স্বপন কামিল্লা, বয়স 43। স্ত্রী মমতা বৃহস্পতিবার জানালেন, প্রভাবশালী প্রশান্ত বর্মনের শাস্তি হোক। আদালতে সমস্ত কিছুই জানানো হয়েছে। গত গণেশ পুজোর সময় বাড়িতেও এসেছিলেন BDO। ধমক দিয়ে যাওয়ার অভিযোগ তুলেছে পরিবারটি। এদিন মৃত ব্যবসায়ী স্ত্রী মমতার কাতর আবেদন, ছোট ছেলে মেয়েদের নিয়ে কি করে বাঁচব? মুখ্যমন্ত্রী আপনি দেখুন আমাদের। আবার প্রশান্ত বর্মনের প্রভাব রয়েছে বলে জানিয়ে তার দাবি, রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে ওই BDO-র হাত আছে বলে মনে হয়, না হলে কেন আমাদের কোনো বিচার হলো না? প্রশ্ন তুলেছেন এমনটাই। তার আরও প্রশ্ন, কেন আমি কোনো রায় পেলাম না? প্রসঙ্গত, কলকাতার দত্তাবাদ এলাকায় স্বপন কামিল্লার ভাড়ায় সোনার দোকান ছিল। দীর্ঘদিন ধরে দোকানটি চালাচ্ছিলেন স্বপন। কয়েকদিনের জন্য বাড়ি ফেরার পর গত 28শে অক্টোবর কলকাতায় ফেরেন। পরিবারের অভিযোগ তুলেছে, ব্যবসায়ীকে খুন করা হয়েছে। ঘটনায় BDO প্রশান্ত বর্মনের হাত রয়েছে। পরিবারের দাবি, সোনাদানার বিষয়ে কোনো ঝামেলায় গাড়িতে করে তুলে নিয়ে গিয়ে ব্যবসায়ীকে খুন করা হয়েছে জানিয়ে বিধাননগর দক্ষিণ থানায় গত 31শে অক্টোবর লিখিত অভিযোগ দায়ের করেছিলেন মৃত স্বপনের আত্মীয় দেবাশিস কামিল্লা। সেই ঘটনার তদন্তে আদালতে তার বিচার চলছে।
কোর্টে কি হবে আর, আমি তো জজ সামনারে দাঁড়িয়েছিলাম, হাত জোড়কি ও বহুত কান্নাকাটি করছি আমি, কিন্তু জজ আমার দিকেও তাকালো না। কিন্তু আমার উকিল বহুত কথা কইছନ୍, ଏଠୁ ଗଣେଶ ପୂଜା କତରୁ ସେ ଯେ ଆମର ବାଡ଼ିକି ଆସିଥିଲା ସେ କଥା ବି କହିଛନ୍ ଯେ ଆମର ବାଡ଼ି ଯେ ଆସିଥିଲେ ଫୁଲ ମାର୍ଡର ପର୍ଯ୍ୟନ୍ତ 32ଟା ମଥାରେ ଇଞ୍ଜର୍ଡ ହେଇଛି ତାହା ବି କହିଛନ୍, କେରକମ ମେରେ ଫେଲছে ତା ହିଁ କହିଛନ୍, ସବୁ କଥା A to Z ସବୁ କଥା କହିଛନ୍, ସବୁ CCTV photo ସହ ଦେଖେଇଛନ୍ ଆମର ଉକିଲ ଫୁଲ ଦେଖେଇଛନ୍। ଦେଖେଇବା ପରେ ବି কোনো ରାୟ ହେଲାନି ଓ BDO-କୁ ଜାମିନ ଦେଇଦେଲୁ। କିନ୍ତୁ ସେখানে ଜଜ୍ ବି আছে, উকিল ବି আছে, କିନ୍ତୁ আমার কোনো ରାୟ ହେଲାନି।
তো আপনি জজকে বলেছিলেন যে এটা বিচার করে দিন আপনি, উনি তো আমার স্বামীকে মেরেছেন, আপনি কি বলেছেন? আপনার উকিল জানিয়েছে?
হ্যাঁ।
তখন কি বললেন?
জজ কিছুও বললো না,
আপনার দিকে তাকাইনি?
তাকাই না।
আপনি কি হাত জোড় করেছিলেন?
হ্যাঁ, হাত জোড়ে বহুত কান্নাকাটি করছি খালি আমি। আব্বা পড়ি পড়ি খালি কাঁদিছি, তা ବି তাকেনি। আমি গরিব মানুষ যুগରୁ আমাকে এরকম করলে তো।
কি মনে হচ্ছে, ও কি প্রভাবশালী বলে কি ও?
বহুত প্রভাবশালী, বহুত টাকা পয়সা তার কাছে আছে, তাই জন্য আমাকে একটুই চায় না। আমার গরিব মানুষ, আমার স্বামীকে মেরে ফেললো, আমি কি করে বাঁচবো, কি করে রাখবো? তাকে কোনো শাস্তি নাই তার ওকে। প্রশাসন পক্ষে কি দিদির কাছে কোনো আইন নাই?
আপনার উকিল সব বলেছে? কি কি বলেছে?
সবাই বলেছে, সবাই বলেছে।
কি বলেছে আপনার উকিল?
আমার উকিল বলেছে ও আমার স্বামীকে গাড়িতে তুলে নিয়ে, দোকান থেকে আসে, গাড়িতে তুলে নিয়ে বাড়িতে নিয়ে তার পাঁচতলা বিল্ডিংয়ে নিয়ে আমার স্বামীকে যে মেরে ফেলছে, সাতজন পাঁচজন যে মিশিকে মেরে ফেলছে, তাই বললো।
হুম। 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 হুম।
তারপর সেটি যে কিরকম ମାରିଛନ୍, ସିସିଟିଭି ଫଟେଜ ସହ ଦେଖିଛନ୍, ଫଟେଜ ତାଙ୍କ ଇଏରୁ ବାହାରିକି ଆଣିଛନ୍, ତା ବି ଦେଖିଛନ୍।
হুম। হুম। হুম।
ତାପରେ ନେଇକି ଯେ କେଇଠି ପକେଇଛନ୍, ମାରିକି ଯେ କେ ଖାଲ ପକେଇଛନ୍, ସେଟା ବି କହିଛନ୍।
হুম।
ବିଡ଼ିଓ ନିଜେ ମାରିଛନ୍, ସେ ବି କହିଛନ୍ ବେଲ୍ଟ দিয়ে মেরেছে, ও জুতো মেরেছে, ও লাঠিতে মেরেছে, তা এ ସବୁ କହିଛନ୍।
হুম। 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 হুম।
କହିବା ପରେ ବି କିଛି ହେଲା ନା।
আচ্ছা, তারপরেও বেল দিয়ে দিল।
ସବୁ କଥା କହିଛନ୍। ତାପରେ ହିଁ ବେଲ୍ ଦେଇଛି। ନିଜେ ପ୍ରଶାନ୍ତ ବନବନ ହିଁ ମର୍ଡର କରେଇଛନ୍, ସେ ନିଜେ ହିଁ ମର୍ଡର କରେଇଛନ୍, କିନ୍ତୁ ଯିଏ ମର୍ଡର କରୁଛନ୍ ସେ ଫାଙ୍କା।
সে কি এসেছিল কোর্টে?
ନା, ସେ ଆସେନି।
সে তো সেও আসেনি।
ନା।
আচ্ছা, আপনারা কি চাইছেন এখন?
আমি চাইছি যে প্রশান্ত বর্মনକୁ অ্যারেস্ট করুন, অ্যারেস্ট করুন। কিন্তু সে তো পাওয়ারফুল লোক, তাକୁ দিদির হাত আছে মনে হয়, সেই জন্য তাକୁ অ্যারেস্ট করাচ্ছে না। তাকে
দিদিকে কি বলবেন আপনি? দিদিকে কি বলতে চান আপনি? মুখ্যমন্ত্রীকে কি বলতে চান?
মুখ্যমন্ত্রীকে বলতে চান ও অ্যারেস্ট হন, আমার দিকে একটু চান, আমি কি করে থাকবো, বাঁচবো? আমার ছোট ছোট ପିଲା ଛୁଆଙ୍କୁ ମାନଙ୍କୁ ନେଇ କେମିତି ରହିମି? ଦିଦିକି କି କହିଥାନ୍ତି।
কি নাম আপনার?
আমার একজন মেয়ে, একজন ছেলে।
নাম কি আপনার? তোমার নাম কি?
আমার নাম মমতা কামিলা।
মমতা কামিলা। তুমি কে হও?
আমার স্বপন কামিলার স্ত্রী হয়।
আচ্ছা।
সুলভ মূল্যে এলোপ্যাথিক ঔষধ পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান এখন আপনার বাড়ির কাছে, সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। এখানে সমস্ত ধরনের এলোপ্যাথিক ঔষধ পাওয়া যায়। এছাড়াও কলকাতা সহ বিশেষজ্ঞ চিকিৎসক বসছেন এখানে। ডক্টর অরিন্দম ঘোষ, কলকাতার পিজি হাসপাতাল থেকে আসছেন গাঁটে ব্যথা, শিরার টান, কোমরে ব্যথা, কাঁধে কনুয়ে ব্যথা, লিগামেন্টে চোট, আর্থারাইটিস, স্পন্ডিলাইসিস, ডায়াবেটিক নিউরোপ্যাথি, অসারতা ও নার্ভ বিশেষজ্ঞ ডক্টর অরিন্দম ঘোষ প্রতি 15 দিন অন্তর শুক্রবার বিকেল 4টায় চেম্বার করছেন। এছাড়াও প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ বুধবার সকাল 10টায় কলকাতা এসএসকেএম হাসপাতাল থেকে আসছেন নার্ভ ও ব্রেনের সমস্যাজনিত যে কোনো রোগের বিশেষজ্ঞ ডক্টর অরূপ বসাক। পুরুলিয়া মানসিক হাসপাতালের সঙ্গে যুক্ত ডক্টর অরূপ বসাক। এখানে চেম্বার করতে আসছেন মেডিসিন, ডায়াবেটিস ও ফিজিশিয়ান ডক্টর অতীশ বসাক। প্রতি রবিবার সকাল 11:30টায় চেম্বার করছেন সুস্বাস্থ্য ফার্মেসিতে। সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা, সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ করুন 7501361433 এই নম্বরে।